সারাদিন বসে থাকলে শরীরে কী ধরনের সমস্যা হয়? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সারাদিন বসে থাকলে আমাদের শরীরে কী ধরনের সমস্যা দেখা দিতে পারে। আধুনিক জীবনে অফিসের কাজ, পড়াশোনা, কম্পিউটার বা মোবাইলের ব্যবহার অনেক সময় আমাদের দীর্ঘ সময় ধরে বসে থাকতে বাধ্য করে। কিন্তু দীর্ঘ সময় বসে থাকা কেবল অস্বস্তি নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য গুরুতর বিপদ তৈরি করতে পারে। প্রথমেই বলা যায়, দীর্ঘ সময় বসে থাকা হৃৎপিণ্ড ও রক্তনালীর ওপর বিরূপ প্রভাব ফেলে। যখন আমরা দীর্ঘ সময় বসে থাকি, তখন রক্ত সঞ্চালন ধীর হয়, যা হার্টের জন্য চাপ সৃষ্টি করে। দীর্ঘমেয়াদে এটি উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধি করতে পারে। বিশেষ করে যারা অফিসে সারাদিন কম্পিউটার ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে এই সমস্যা আরও তীব্র হয়। দ্বিতীয়ত, দীর্ঘ সময় বসে থাকার ফলে মেটাবলিজমের হার কমে যায়। মেটাবলিজম কমে যাওয়ার কারণে শরীরে ক্যালোরি পোড়ার হার ধীরে যায়, যা ওজন বৃদ্ধির অন্যতম কারণ। যারা নিয়মিত হাঁটাচলা বা ব্যায়াম করেন না, তাদের মধ্যে স্থূলতা এবং ডায়াবেটিসের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। বসার অভ্যেস পেশির জন্য ক্ষতিকর। দীর্ঘ সময় বসে থাকলে কোমর, পিঠ, ঘাড় এবং কোমরের পেশিতে চাপ পড়ে। এর ফলে কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, মেরুদণ্ডের সমস্যা এবং অস্থিরতা দেখা দিতে পারে। দীর্ঘদিনের এই অভ্যেস হাঁটাচলা এবং দৈনন্দিন কাজ করার ক্ষমতাকেও প্রভাবিত করে। এছাড়া দীর্ঘ সময় বসে থাকার ফলে হাড় দুর্বল হয়ে যেতে পারে। বিশেষ করে যেসব মানুষ ক্যালসিয়াম এবং ভিটামিন ডি কম পান, তাদের হাড়ের ঘনত্ব কমে যায়। এটি অস্টিওপরোসিস বা হাড় দুর্বলতার ঝুঁকি বাড়ায়। নিয়মিত হাঁটাচলা এবং ব্যায়াম এই সমস্যাকে কমাতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের ওপরও দীর্ঘ সময় বসার প্রভাব রয়েছে। দীর্ঘ সময় বসে থাকলে মস্তিষ্কে রক্তপ্রবাহ কমে যায়, যা মানসিক চাপ এবং অবসাদের ঝুঁকি বাড়ায়। এমনকি দীর্ঘ সময় বসে থাকা সম্পর্কিত গবেষণায় দেখা গেছে, যারা দিনে 6 ঘন্টার বেশি বসে থাকে, তাদের মধ্যে বিষণ্ণতা এবং উদ্বেগের মাত্রা বেশি থাকে। রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণেও সমস্যা দেখা দিতে পারে। বসে থাকার কারণে রক্তে ইনসুলিনের কার্যকারিতা কমে যায়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি করে। বিশেষ করে যারা অতিরিক্ত মিষ্টি খান বা নিয়মিত ব্যায়াম করেন না, তাদের ক্ষেত্রে এই ঝুঁকি আরও বেশি। পাঁচমুখী সমস্যা হিসেবে বলা যায়, দীর্ঘ সময় বসে থাকা শরীরের হজম ব্যবস্থাকেও ক্ষতিগ্রস্ত করে। খাদ্য হজমে ধীর গতি দেখা দেয়, যার ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং বদহজমের সমস্যা তৈরি হতে পারে। এটি দীর্ঘমেয়াদে অন্ত্রের স্বাস্থ্যেও প্রভাব ফেলে। সারসংক্ষেপে, সারাদিন দীর্ঘ সময় বসে থাকা আমাদের শরীর ও মনের জন্য হুমকি। হার্ট ও রক্তনালী দুর্বল হয়, ওজন বৃদ্ধি পায়, পেশি ও হাড়ের সমস্যা দেখা দেয়, মানসিক চাপ এবং অবসাদ বৃদ্ধি পায় এবং হজমে সমস্যা তৈরি হয়।
এই সমস্যাগুলো এড়ানোর জন্য প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটাচলা, লাঞ্চ বা চা বিরতিতে হালকা স্ট্রেচিং এবং শারীরিক ব্যায়াম অপরিহার্য। স্বাস্থ্য সচেতন জীবনধারা গড়তে এই ছোট্ট অভ্যাসগুলোকে নিয়মিত জীবনধারায় অন্তর্ভুক্ত করুন। সুস্থ থাকার জন্য আজই এই অভ্যাসগুলো শুরু করুন এবং নিজের শরীরের প্রতি যত্ন নিন। সব ধরনের স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন health kotha channel.